রাশিফল নিয়ে আলোচনা করছিলাম, মেষ এবং বৃষ আলোচনা হয়ে গেছে, যারা ফলো করছো তারা জেনে গেছো। আজকে আসছি মিথুন নিয়ে। মিথুনের ক্ষেত্রেও যে খুব যে অশুভ কিছু আছে তা কিন্তু নয়, সব রাশির ক্ষেত্রেই কিন্তু মিলিয়ে মিশিয়ে ভালো মন্দ থাকেই। এবং আমি বারবার বলছি এগুলো একটা অ্যাভারেজে বলা হয়, তার মানে যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সবার সাথেই হচ্ছে তা কিন্তু না, তবু তার মধ্যে কিছুটা প্রিকশন নিয়ে নেওয়া যায়। মিথুন রাশির ক্ষেত্রে যেরকম হচ্ছে অর্থ উপার্জনের জায়গাটা আছে, নেই আমি একদমই বলবো না, কিন্তু মারাত্মক স্ট্রাগল আছে। হ্যাঁ, মানে যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করে কিন্তু তাকে রোজগার করতে হবে। খুব চট করে খুব সহজে ভীষণ ভালো উন্নতি করে ফেললাম এই জিনিসগুলো হবে না। এবং যে জিনিসগুলো আছে কর্মস্থলের জায়গাটাতে বিশেষ মানে কোনো সুখবর বা হঠাৎ করে কিছু পাওয়া, এই জিনিসগুলো তো আছেই, কিন্তু সেক্ষেত্রে বেশ স্ট্রাগল। এবং মিথুন রাশির জাতক বা জাতিকারা তারা কিন্তু শ্বশুরবাড়ির তরফ থেকে যদি জাতক হন তাহলে শ্বশুরবাড়ি, বা যদি জাতিকা হন তাহলে তার ক্ষেত্রেও শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তি বা কিছু অর্থ পাওয়ার কিন্তু একটা যোগ আছে। এবং যে যে কর্মগুলোতে ভালো ফল পাবেন, যেমন হচ্ছে লেখক, সাংবাদিক, উকিল, ক্রীড়াবিদ, ইঞ্জিনিয়ার, কৃষি যারা কাজ করে, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, এরা কিন্তু সুনাম পাবেন, মানে সুনাম ছড়াবে, যশ যায় জিনিসটা কিন্তু তারা পাবেন। এবং আরেকটা জিনিস যেটা আসছে সেটা হচ্ছে শরীর। শরীরের জায়গাটা যে খুব খারাপ আছে তা না, কিন্তু যারা জাতিকা আছেন তারা কিন্তু একটু স্ত্রীরোগ সমস্যা হতে পারে, ঠিক আছে। হতাশায় কিন্তু ভোগার একটা সম্ভাবনা আছে এই মিথুন রাশির জাতক জাতিকাদের, কিন্তু একটা হতাশায় মানে হাল ছেড়ে দিলে কিন্তু হবে না, কারণ হতাশায় যাওয়ার কিন্তু একটা প্রবণতা থাকবে যে দূর আমার তো কিছু হচ্ছেই না, এত কষ্ট করছি কিন্তু হচ্ছে না, কিন্তু কষ্টটা করলে কিন্তু লাস্টে কিন্তু পাবেন, সেই জন্য হতাশায় যাবেন না, বারবার বলছি। এদের জন্য যেটা হচ্ছে শুভ বার, শুভ বার কি কি বার আছে? বুধ, শুক্র এবং শনি, এই তিনটে বার কিন্তু ভালো বার। শুভ রত্ন, শুভ রত্ন হচ্ছে পান্না। যদি রত্ন পড়তে না পারেন বুধবার দিন সবুজ রংটা ব্যবহার করবেন। এবং স্তব, যে স্তব পাঠ করলে পরে আমরা অনেকখানি উপকার পাই। আমি তো স্টোনের থেকে বেশি আমি বলার চেষ্টা করি যেটা, সেটা হচ্ছে যে স্তব পাঠ করো, সেটা হচ্ছে দুর্গা স্তব। দুর্গা স্তব কিন্তু স্ট্রাগলটাকে ভীষণভাবে মানে সরিয়ে দেয়। দুর্গা হচ্ছে যে কোনো বাধা, যে কোনো সর্বনাশ, যে কোনো নাশ, এই জায়গাগুলো কিন্তু দুর্গা, মা দুর্গা আমাদের, উনি কিন্তু নাশ করে থাকেন। সেই জন্য দুর্গা স্তব পাঠ করুন। নমস্কার, আমি দেবযানী কে চক্রবর্তী। ভালো লাগলে আবারও বলছি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট কিন্তু করবেনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।